হামার মাও করছিল, হামি জিঙ্কে করে মাছের তরকারি রান্ধমু, সিঙ্কে করে রান্ধিলে তোরা মুটকোতেও উঠবু না। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। এর মধ্যে দেবো এখন গোটা জিরে, তেজপাতা, দেবো গরম মশলা আর পেঁয়াজ পিঠা। তা আজকে আমি কি রান্ধিচ্ছি দেখবেন? আজকে আমার মায়ের মতো করে রান্ধমু রুই মাছের পাতলা ঝোল। দেখেন, রুই মাছগুলো কাটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লিছি, সেলে এখন রান্ধমু। আর মাথাটা আসলো বড়, তার জন্য আমি দুই ছাও করে লিছি নুন ঝাল ঢোকার জন্যে। আর পেঁয়াজ এভাবে আগে ভেজে নিলে তেলত পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যায়। আর এটা আমি লিছি ধনের গুঁড়ো, হলদি গুঁড়ো, শুকনো পত্তের গুঁড়ো, লবণ, আর একটা তেজপাতা, আদা, রসুন, জিরে পিসা, কাঁচা পত্তে পিসা। আমার সব তরকারিতেই কাঁচা পত্তে পিসা দেওয়াই লাগবে, না হলে আমাকে ভাল লাগে না। আর গুঁড়ো পত্তের তরকারি আমার সঙ্গে খাওয়া হবে লাই। দেখেন, পেঁয়াজের গাওয়ার থেকে তেল ছাড়া দিয়েছে, অল্প করে না পানি দেবো। এখন এর মধ্যে সব ধরনের মশলাপাতি দিয়ে দেবো। মন মানে না, তরকারির কালারও যদি দেখে পছন্দই না হয়, তার জন্যই মনের টানে হলে শুকনো পত্তের গুঁড়া খাই। তা দেখেন, এখন মশলাপাতিগুলো আমি কষে নেব। আগে তো মশলাপাতি তেমন পাইনি, তারপরও তরকারি স্বাদ হচ্ছিল। আর এখন এত এত মশলা দেওয়া হয়, তারপরও মনে হয় স্বাদ বোধ সব হেরে গেছে। আর আমার আন্দন বাড়ি আমার মায়ের কাছ থেকেও শিখিনি, আমার বোনের কাছ থেকে শিখছি। আমার দুই বোন যখন আন দিচ্ছিল, তখন আমি দেখিচ্ছ না কেন করে তারা আন দিচ্ছিল, তো সিঙ্গে করে হামও আনা শিখে গেছি। এই মশলা কষান দিয়ে মনে হয় ভাত খাওয়া হবে। মশলা কষানো আছে, এখন ধুয়ে লওয়া মাছগুলোর মধ্যে দেবো। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষে নেব। আর মাটির চালত রান্ধন এমনিতে তো সৎ লাগে, এখন ঢাকনা দিয়ে অল্পই সেনা ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আবার না লাড়া ছেড়ে দেবো। এখনই তো কষে লওয়া লাগবি, কিসের জন্য পরে আর কষান যাবার লাই, যেহেতু আজকের মাছের ঝোলটা হবি একবারে পাতলা। দেন কষান হয়ে গেছে, উপর দিয়ে তেল একবারে ছেড়ে দিছে। এখন পরিমাণ মতো পানি দেবো। দেখেন, ঝোল দেওয়া আছে, এখন আমি ঝোলটা ভালো করে ফুটে নেব। দেখেন, মাছের ঝোলে কি সুন্দর বলক আসছে।
এখন ঢাইলে নেবো। দেখেন, মাছের ঝোলের একবারে পাতলা ঝোল আমার রেডি। একটা মাছও আউলাইনি, সব মাছই গোটাল গোটালই আছে। তো যে গরম পড়ছে, এই গরমের মধ্যে ইনকে পাতলা ঝোলই খাওয়াই ভালো। শীতও পড়ছে, কিন্তু শীত পড়লে কি হবি, সারাদিন প্রচুর রোদ আর গরম। তা আপনারা ইনকে করে পাতলা ঝোল করে খাবেন, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।